এটা হচ্ছে ছয় সাত, এটা হচ্ছে ফুল সেগুনের মধ্যে।
ছয় সাত ফিট ফুললি সেগুন।
হাই
আচ্ছা,
মাচা হবে আপনার গর্জন কাঠের, হাইসা হবে সেগুনের।
মাথা গর্জন কাঠের।
হুম হ্যাঁ, ফুল ডিজাইন ও নকশা একদম আনকমন, ঈদের কালেকশন এগুলো হচ্ছে এখন।
আচ্ছা, হাইসা সেগুন কাঠের। বিয়ার্স কাঠের কোয়ালিটি।
এটা এটা ঈদের ঈদের আপডেট মডেল, এটা চাইলে আলমারি করে দেওয়া যাবে সেম ডিজাইনের মধ্যে আমাদের সব।
ভাই এটা ঈদের আপডেট মডেল নাকি ভাই? মডেল থাকতেছে।
এটা হচ্ছে আপনার একটু একটু ডিজাইন করা আছে নকশা, অনেকে চায় এই ডিজাইনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট থাকতেছে।
পাঁচ ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট। এটা ভিতরে হচ্ছে আপনার গামারিকার ফুল সেগুনের, উপরে সেগুন।
ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে ভাই? ফুললি সেগুন, মানে ভিতরে যেটা থাকতেছে গামারি কাঠ, আর সামনের সাইড দুই সাইড সেগুন কাঠের।
হ্যাঁ, যেটা সত্য সেটাই বললাম। জি, সেগুন, সেগুন কাঠের। হ্যাঁ, এটা পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড।
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন? সতেরো হাজার পাঁচশো টাকা, ফুললি সেগুন কাঠের, তাই না
হুম, ফিক্সড একদম। হুম, শুল, হ্যাঁ, চার ফিট আছে,
ভাই? এর সাইজ কত কত?
চার ফিট পাঁচ ফিট,
আচ্ছা, ভিতরে কি কাঠ? আচ্ছা রাজ্জাক ভাই, এই সাইডে একটি ডাইনিং সেট দেখছিলাম, খুব সুন্দর একটি
ফুল সেগুনের ছয় চেরের এটা, হ্যাঁ, নকশা করা।
ফুল সেগুন কাঠের। আচ্ছা,
হুম, এটাও সেগুনের।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম রাজ্জাক ফার্নিচারে। আসসালামু আলাইকুম রাজ্জাক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইয়া আপনার শোরুমে চলে আসলাম, আপনার শোরুমে এই দৃষ্টি একটু বলে দিবেন আমাদের ভিউয়ার্সদের।
যে আপনার গিয়া সেগুন বাগিচা বারডেম টুর সামনে, জি বারডেম টুর সামনে গলির ভিতরে আমার দোকানটা।
আচ্ছা, বাটম টুর সামনে। আচ্ছা আচ্ছা, রাজ্জাক ফার্নিচার।
এটা হচ্ছে রাজ্জাক ফার্নিচার। জি
এখানে ভাই তো সম্পূর্ণ মানে রিকন্ডিশনের প্রোডাক্ট পাওয়া যায়।
হ্যাঁ, জি, সব সব কিছু পাবেন, সব প্রোডাক্টই আমাদের কাছে আছে, পাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এই পাশে একটি খাট দেখছিলাম, এটা কি কাঠের থাকতেছে?
এটা হচ্ছে আপনি সেগুন কাঠের মধ্যে পাঁচ সাত, এটাকে বলে।
সেগুন কাঠের ভিতরে পাঁচ সাত থাকতেছে সম্পূর্ণ।
হ্যাঁ, পাঁচ সাত, জি, এটা পাঁচ সাত সেগুনের মধ্যে মাচা হবে, মাচা হবে গর্জনে, হাইসা হবে সেগুনের।
আচ্ছা, এটা কত ইঞ্চি সল্টের ভিতরে থাকতেছে?
এটা আড়াই আড়াই ইঞ্চি সল্টের মধ্যে।
আড়াই ইঞ্চি সলিড, পাঁচ সাত ফিট, পাঁচ বাই সাত ফিট।
জি,
প্রাইসটা কত চাচ্ছেন
এটা হচ্ছে আপনার নেওয়া যাবে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা,
ভাই? একবারে ফুললি ডিসকাউন্ট দিয়ে বলছেন,
ফুললি ডিসকাউন্ট চোদ্দ হাজার পাঁচশো টাকা একদম ফ্রি।
মানে ঈদের অফার দিচ্ছেন নাকি ভাই?
এটা ঈদের অফারের জন্য পাচ্ছেন আপনি।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা সেগুন কাঠের খাট।
জি,
আচ্ছা, এর পিছনে আরেকটি খাট দেখছিলাম ভাই,
হুম, ওইটাও আছে, এই যে এটাও সেম দামে, একই প্রাইস।
সেম দাম, এটা লাভ মডেল থাকতেছে আড়াই ইঞ্চির ভিতরে।
হুম, জি,
ভিউয়ার্স দেখেন, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় সেগুন কাঠের ফার্নিচার পাচ্ছেন সম্পূর্ণ সেগুন বাগিচা থেকে। ভাই এই পাশে আরেকটি খাট দেখছিলাম,
এটা হচ্ছে ছয় সাত, এটা হচ্ছে ফুল সেগুনের মধ্যে।
ছয় সাত ফিট ফুললি সেগুন।
হাই
আচ্ছা,
মাচা হবে আপনার গর্জন কাঠের, হাইসা হবে সেগুনের।
মাথা গর্জন কাঠের।
হুম হ্যাঁ, ফুল ডিজাইন ও নকশা একদম আনকমন, ঈদের কালেকশন এগুলো হচ্ছে।
আচ্ছা, হাইসা সেগুন কাঠের। ভিউয়ার্স কাঠের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর। ভাই এটা তো কালার ছাড়া র অবস্থায় এখনো পর্যন্ত।
হ্যাঁ, কালার ছাড়া, এটা ফুল কালার ছাড়া পুরো সেগুনের কালার।
আচ্ছা, পুরো সেগুন কাঠের উপরে থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কালার তো করে দিবেন আপনারা।
এটা কালার চাইলে করে দিব, যা নিতে চায় কালার করে দিব।
আচ্ছা
যদি অনেকে বলে আমি কালার করব না, সেমনিও নিতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
এটা পড়বে আপনাকে পঁচিশ হাজার পাঁচশো টাকা পড়বে ফিক্সড, ফিক্সড।
পঁচিশ হাজার পাঁচশো ফিক্সড, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি।
বেশ, কাঠের কোয়ালিটিটা দেখেন,
হ্যাঁ, আপনার পিছনেও সেগুন হবে, আর একদম নিচের বোর্ডটা বোর্ড থাকতো, এখানে হচ্ছে আপনার গামারি কাঠ এখন হুম কাঠ ব্যবহার করছে এটা।
কাঠ ব্যবহার করছেন। আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম ভাইয়া, এটা কি মডেল থাকতেছে?
হুম, ওইটা এটা হচ্ছে আপনি একদম নতুন সাত গোলাপ।
সাত গোলাপ।
হ্যাঁ,
আচ্ছা, গোলাপের ভিতরে ভিউয়ার্স দেখেন, গোলাপের অভাব না, এত পরিমাণে গোলাপ করা হয়েছে রৈতনের ভিতরে। আচ্ছা, এটাও কি আড়াই ইঞ্চি নাকি ভাই?
এটা আড়াই ইঞ্চি।
প্রাইসটা কত আসতেছে?
এটা পড়বে আপনার চব্বিশ হাজার টাকা পড়বে।
চব্বিশ হাজার টাকা।
হুম,
পিছনে আরেকটি খাট দেখছিলাম ভাই, এটাও কি সেম কোয়ালিটি নাকি?
হ্যাঁ, সেম কোয়ালিটি।
এটাও কি প্রাইস সেম?
এটার দাম একটু কম আছে, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। ভাই দুইটা নকশা তো সেম, তো ওটার প্রাইসটা কিভাবে কম?
একটু কম, ওইটা একটু নকশি একটু ই আছে, একটু সামান্য একটু
আচ্ছা, কম বেশি আছে।
কম বেশি আছে ওইটার জন্য।
পিছনে আরেকটি খাট দেখছিলাম, এগুলোর প্রাইস কি সেম?
ওটা হচ্ছে আপনার এই ডিজাইনের মধ্যে একদম নর্মালের মধ্যে স্কোয়ারের ভিতরে, ওইটার দাম পড়বে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড।
স্কোয়ারের ভিতরে। আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো।
হুম, সেগুলো মানে
পিছনে আরেকটি খাট দেখছিলাম ভাই,
ওইটা সেম দাম পড়বে।
সেম দাম চব্বিশ হাজার পাঁচশো।
জি, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জাস্ট যেটা নেবেন ভিউয়ার্স স্ক্রিনশট পাঠাবেন বা স্ক্রিনশট পাঠিয়ে মার্ক করে দেখাবেন, তাহলে উনি ইমো হোয়াটসঅ্যাপে সম্পূর্ণ প্রোডাক্ট দেখাতে পারবেন।
আর একটা ডিজাইন হচ্ছে আপনি একদম নর্মাল ডিজাইনের মধ্যে, কিন্তু এখন চলতেছে এগুলা, এগুলি চলতেছে এখন।
একদম নর্মালের ভিতরে স্কোয়ার। আচ্ছা, এটাই চলতেছে এখন ভাই।
জি, এখন এটি এটা ঈদের ঈদের আপডেট মডেল।
এটা ঈদের আপডেট মডেল নাকি ভাই?
এটা চাইলে আলমারি করে দেওয়া যাবে সেম ডিজাইনের মধ্যে, আমাদের সব কালেকশন এগুলির মধ্যে।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে ভাই?
এটা পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
পঁচিশ হাজার পাঁচশো।
জি, পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটা ছয় সাত আড়াই ইঞ্চি, মাচা হবে গর্জনের, হাইসা হবে সেগুনের, মাচা গর্জন কাঠের, ফুল মাচা গর্জন।
ভাই ছয় ফিট সাত ফিট আড়াই ইঞ্চি, মাচা গর্জন কাঠের। পঁচিশ হাজার টাকার খাটে মাচা গর্জন, কি বলেন ভাই, এত কম দামে?
কম দামে দিচ্ছি ভাই, আমাদের মানে কার নিজের কারখানার মাল তো, যার জন্য।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, এটা কি মডেল থাকতেছে?
এটা হচ্ছে আপনার একটু একটু ডিজাইন করা আছে নকশা, অনেকে চায় এই ডিজাইনের মধ্যে, এই জন্য আমরা সব কিছুর মধ্যে সবটাই করি আর কি, সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে ভাই?
এটা পড়বে আপনার চব্বিশ হাজার টাকা পড়বে।
চব্বিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি।
জি, আড়াই ইঞ্চি।
আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম,
হুম, এই যে
এটার প্রাইসটা কত আসতেছে ভাই?
ওইটা পড়বে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা পড়বে, সেগুন কাঠেরই।
বাইশ হাজার পাঁচশো, সেগুন কাঠের। রাজ্জাক ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
আপনি বিশ বছর একদম হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
বিশ বছরের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে।
জি, কামাকা তিরিশ পঁয়ত্রিশ বললে আপনি বিশ বছর একটু কিছু হইলে আমরা সব কিছু এটা চেঞ্জ করে দিয়ে আসবো।
আচ্ছা, আপনার কাছে অর্ডার করবে কিভাবে আর কুরিয়ার করতে পারবেন কিনা?
কুরিয়ার করতে পারবো, অর্ডার করতে পারলে আমার নাম্বার আছে।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনি নর্মাল পাঁচ হাজার টাকা
নর্মালে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি কুরিয়ার করতে পারবেন, কন্ডিশনের মাল পাঠাতে পারবেন।
কুরিয়ার করতে পারবো পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এই সাইডে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম,
এটা হচ্ছে ড্রেসিং টেবিল শাপলা, ডিজাইনের মধ্যে, হ্যাঁ এই যে পান পাতা ডিজাইনের মধ্যে ওয়ার্ডরোব একদম লেটেস্ট।
শাপলা ড্রেসিং টেবিল। আচ্ছা, পান পাতা Latest model.
হ্যাঁ লেটেস্ট মধ্যে
ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি ড্রেসিং টেবিল ভাই, যেটা ওই আপনার স্পট লাইট যেটা পাঁচ চার মডেলের সেটাই করাতে হয়েছে, এটা পাঁচ চার মডেলের টাইপের।
ফুল সেগুনের, লাইটিং হবে, লাইট আছে আবার, হ্যাঁ লাইট আছে। জি এটা পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এর প্রাইসটা কত আসছে ভাই? পনেরো হাজার পাঁচশো টাকা। এটা কি স্লাইডিং গ্লাস হবে নাকি ভাই?
একদম বার্নিশ টার্নিশ করে দেবো। হ্যাঁ কাজ হবে, স্লাইডিং ক্লাস
স্লাইডিং গ্লাস। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে
পনেরো হাজার পাঁচশো টাকা বার্নিশ টার্নিশ করা সহ।
ভাই? ডিসকাউন্ট কিছু রাখেন ঈদ উপলক্ষে, কিছু ডিসকাউন্ট রাখেন ভাই।
ঠিক আছে, পনেরো হাজার টাকা রাখা যাবে।
পনেরো হাজার টাকা। আচ্ছা, ফুললি সেগুন,
একদম ফুল সেগুনের। জি ফুল সেগুন।
মিস্ত্রি আইনে যাচাই বাছাই করে নিতে পারবেন, ফুললি চিটাগাং সেগুন থাকতেছে ভাই। এই সাইডে আরেকটি আলমারি দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি।
এই আলমারি হচ্ছে ফুল সেগুনের মধ্যে একদম দুই পাল্লা, এটাকে বলে দুই পাল্লা, ফুল সেগুনের মধ্যে পুরা আপনি এটা পঁচিশ বছর গ্যারান্টি দেবো, পঁচিশ বছর গ্যারান্টি দেবো হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, দুই পাল্লা, পঁচিশ বছরের। আচ্ছা, এটা ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে ভাইয়া?
ভিতরে আছে আপনার গামারি কাঠ, যেটা সত্যি কথা সেটা বললাম, কিন্তু হ্যাঁ গামারি কাঠ ভিতরে যেটা ড্রয়ারটা, এটা গামারি কাঠ যেটা সত্য সেটা বললাম, আর এটি সব সেগুন।
গামারি কাঠ, গামারি কাঠ ভিতরে মানে গামারি ইউজ করা হয়েছে সেলফ গুলো, আর ভিতরে যে কাঠ গুলো আছে সম্পূর্ণ সেগুন কাঠে থাকছে।
জি জি ড্রয়ারগুলো হচ্ছে সেগুনের।
আচ্ছা, প্রাইসটা কত আসছে ভাইয়া?
এটা পড়বে আপনার চব্বিশ হাজার টাকা পড়বে ফিক্সড, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। কালার কমপ্লিট করে দিবেন।
পুরো কালার কমপ্লিট করে দেবো।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই, এটার প্রাইসটা কত আসতেছে?
এটার দাম পড়বে সেম দামই পড়বে, হুম সেম দাম পড়বে চব্বিশ হাজার, একদম বার্নিশ টার্নিশ সহ
সেম দাম চব্বিশ হাজার। আচ্ছা ভিউয়ার্স, কাঠের কোয়ালিটিটা দেখেন, পলিশ করে দিবেন একবার কমপ্লিট।
একদম কমপ্লিট করে দেবো।
আচ্ছা ভিউয়ার্স, জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাইবেন, স্ক্রিনশট পাঠালে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে বা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন রাজ্জাক ভাইয়ের দোকান থেকে। ভাই এই সাইডে আরেকটি ড্রেসিং এই ড্রেসিং টেবিল দেখছিলাম, ফোম কাটিং এর ভিতরে নাকি ভাই?
ওয়ার্ডরোব ড্রেসিং টেবিল, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার একদম ছোট স্কোয়ার ডিজাইনের মধ্যে, নকশাটাও খুব ছোট বিস্কিট ডিজাইনের মধ্যে, ফুল সেগুন।
আচ্ছা, ফুললি সেগুন,
এটা আপনি পাবেন আপনি চোদ্দ হাজার পাঁচশো টাকা ফিক্সড, ফুল সেগুন।
চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ এটা একদম ছোটোর মধ্যে আর কি, যাদের ছোট ফ্যামিলি ভালো, তিন ফিট বাই ছয় ফিট।
সাইজ কত কত থাকতেছে ভাই? তিন ফিট বাই ছয় ফিট।
হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স দেখেন কাঠের কোয়ালিটিটা দেখেন, এবং ভিতরে স্পেস হবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, ভিতরে স্পেস ভিউয়ার্স দেখেন। তাহলে প্রাইসটা কত চাচ্ছেন?
এটা পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। ভাই কিছু ডিসকাউন্ট রাখবেন নাকি ঈদ উপলক্ষে?
ঠিক আছে, পাঁচশো টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। আচ্ছা, এর পাশে একটু ওয়ার্ডরোব দেখছিলাম ভাই,
ফুল সেগুনের এটা ওয়ার্ডরোব, একদম একদম আনকমন ডিজাইনের মধ্যে।
ফুললি সেগুন কাঠের ভাই, হাতের নকশা নাকি ভাই?
এটা এটা হাতের নকশা,
আচ্ছা, ভিতরে হ্যাঙ্গার সিস্টেম হবে নাকি?
হ্যাঙ্গার সিস্টেম হবে, এই দেখেন ফুল হ্যাঙ্গার সিস্টেম এটা।
আচ্ছা, ফুললি হ্যাঙ্গার সিস্টেম।
হ্যাঁ ফুল হ্যাঙ্গার সিস্টেম, পুরো সেগুনের মধ্যে।
আচ্ছা ভিউয়ার্স, কাঠের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর কোয়ালিটি। আপনার দুইশোটা প্লাই।
আর দুইশোটা প্লাই ই হবে পিছনে, হুম পিছনে।
আচ্ছা, এর প্রাইসটা কত আসতেছে?
এটা পড়বে ফিক্সড পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
ফিক্সড।
হুম ফুল সেগুন,
ভিউয়ার্স দেখেন কত গর্জিয়াস নকশার ভিতরে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা হইলে এই ড্রেসিং টেবিল ওয়ার্ডরোবটি নিতে পারবেন।
পঁচিশ বছর গ্যারান্টি এটা।
রাজ্জাক ফার্নিচার থেকে। ভাই এই সাইডে কিছু আপনার ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
এই সাইডে আছে, হ্যাঁ ওয়াল ক্যাবিনেট দেখতে পারেন। এটা এটা হবে আপনার তিন পাল্লা,
তিন পাল্লা, সাইজ কত হতো?
এটা হচ্ছে পাঁচ ফিট,
পাঁচ ফিট বাই সাত ফিট থাকতেছে।
পাঁচ ফিট বাই সাত ফিট।
ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে ভাই?
ভিতরে হচ্ছে আপনার গামারিকার ফুল সেগুনের, উপরে সেগুন, হ্যাঁ যেটা সত্য সেটাই বললাম।
ফুললি সেগুন, মানে ভিতরে যেটা থাকতেছে গামারি কাঠ, আর সামনের সাইড দুই সাইড সেগুন কাঠের।
জি সেগুন, সেগুন কাঠের।
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন?
এটা পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড, হুম ফিক্সড একদম, হুম ফুল সেগুন কাঠের।
সতেরো হাজার পাঁচশো টাকা, ফুললি সেগুন কাঠের। ভাই ঈদের অফার দিচ্ছেন নাকি এটা ভাই?
এটা ঈদের অফারে একদম, এটি আপনি একুশ বাইশ হাজার দামাক অফার।
ধামাকা অফার একটা চলতেছে।
এটি ঈদের মানে অন্যান্য ইয়ের মধ্যে অনেক বেশি বিক্রি করে বাইশ তেইশ পঁচিশ, কিন্তু আমরা ওইটা না, আমরা নিজেরা বানাই।
আচ্ছা ভাই এই সাইডে আরেকটি প্রোডাক্ট দেখছিলাম ভাই।
এটা ফুল সেগুনের মধ্যে, এটা হচ্ছে চার পাল্লার মধ্যে, খুব নকশা করা ডিজাইনের মধ্যে, খুব গর্জিয়াস, হ্যাঁ ফুল সেগুনের,
আচ্ছা, গর্জিয়াসের ভিতরে ভিউয়ার্স দেখেন গোলাপ দিয়ে ফুটানো হয়েছে, আর নিচেও কত সুন্দর কাজ করা হয়েছে। ভাই এটা সম্পূর্ণ কি হাতে নকশা নাকি ভাই?
এটা হাতে নকশা সম্পূর্ণ সম্পূর্ণ।
আচ্ছা, এ সাইজ কত হতো ভাই?
এটা পড়বে, এটা সাইজটা আমি দেখুন ছয় সাত ফিট, ছয় সাত।
ছয় সাত ফিট। আচ্ছা, প্রাইসটা কত আসবে?
এটা পড়বে ছাব্বিশ হাজার টাকা ফিক্সড, ফিক্স ছাব্বিশ হাজার টাকা,
ছাব্বিশ হাজার। ভিউয়ার্স দেখেন এই যে ভিতরে সেলফও নকশা করা হয়েছে, কত সুন্দর করে নকশা করা হয়েছে সেলফের ভিতরেও। ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার ফিক্সড।
আচ্ছা, বানিশ কমপ্লিট।
বানিশ টানিশ সব কমপ্লিট। জি ওয়ার্ডরোব,
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি, এটাও গর্জিয়াস নকশার ভিতরে থাকতেছে তাই না
হ্যাঁ চার ফিট আছে,
ভাই? এর সাইজ কত কত?
চার ফিট পাঁচ ফিট।
আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
ভিতরে হচ্ছে গামারি কাঠ, এগুলি ফুল বাইরে সেগুন,
ফুললি বাইরের সেগুন তিন সাইডে, আর টপটি সেগুন থাকতেছে।
যেটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বললাম।
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন
এটা পড়বে আপনি ষোলো হাজার টাকা পার পিস, যে কোনো এনি,
পার পিস? যে কোনো নকশা নিতে পারে। আচ্ছা, মাত্র ষোলো হাজার টাকায় দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটি ওয়ার্ডরোব পাচ্ছে। যারা কম বাজেটের মধ্যে খুঁজতেছেন যে ওয়ার্ডরোব, তারা মাত্র ষোলো হাজার টাকায় সেগুন বাগিচা থেকে রাজ্জাক ফার্নিচার থেকে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভাই এই সাইডে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম, এটাও কি সেম প্রাইস নাকি?
same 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 price, ওইটা চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। আচ্ছা আচ্ছা রাজ্জাক ভাই এই সাইডে একটি ডাইনিং সেট দেখছিলাম, খুব সুন্দর একটি
ফুল সেগুনের ছয় চেয়ারের এটা নকশা করা, এটাও সেগুনের মধ্যে ten million glass Glass, হ্যাঁ এটা হচ্ছে ছয় চেয়ারের ফুল বানিশ করে দেবো আমরা চব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে ফিক্সড, ফিক্সড ছয় চেয়ার, হ্যাঁ ডিসকাউন্ট সহ একদম করে দিলাম চব্বিশ হাজার পাঁচশো।
ফুল সেগুন কাঠের। আচ্ছা, সেগুনের ভিতরে থাকতেছে ten M M glass. আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা, ছয় চেয়ারে থাকতেছে। আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল, চব্বিশ হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স মাত্র।
আর এর পাশে আছে শোভা আছে, মোগল শোভা বলে এটাকে, হুম এটা two two one টেবিল থাকবে, গ্লাস সিস্টেম আর কি, পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড,
মুঘল সোফা। আচ্ছা, two two one থাকতেছে। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড,
ফিক্সড, হ্যাঁ একদম ফুল সেগুনের, হুম
ফুললি সেগুন কাঠের। গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর দিচ্ছেন?
পঁচিশ বছর পাবেন আপনি।
পঁচিশ বছরের।
গোন টোন কিছু হলে কোনো সমস্যা হলে পাঠালে আমরা ঠিক করে দিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কালার কমপ্লিট করে দিবেন।
জি কালার কমপ্লিট করে দেবো।
রাজেক ভাই, আর বেশি বড় ভিডিও করতে চাচ্ছি না, আপনার শোরুমের অ্যাড্রেসটি আবার একটু আমাদের ভিউয়ার্সদের জানিয়ে দিবেন।
আমাদের হচ্ছে প্রেস ক্লাবের প্রেস ক্লাবের হাতের ডান পাশে বাডেম টুর পাশেই অপর সাইডে গলির ভিতরে আমাদের দোকানটা রাজ্জাক ফার্নিচার।
আচ্ছা, অপর সাইডে। আচ্ছা আচ্ছা,
আমার মোবাইল নাম্বারটা নেন, zero one seven one four double three double seven double two.
নাম্বারটা থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই তো আছে।
জি জি, দুটোই আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন।
আসসালামু আলাইকুম।
আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।